আসসালামু আলাইকুম। উনিশ বছরের এক বালক, যে কিনা বড় কোনো ক্লাবে এখনও নিজেকে প্রমাণ করার সুযোগ পাননি, সেই বালকের জন্যই ইতিমধ্যে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড এবং লিভারপুল রীতিমতো রেসে নেমেছে বলে বিভিন্ন গণমাধ্যম থেকে নিশ্চিত হওয়া গেছে। তবে শেষ অবধি তার ঠিকানা কোন ক্লাব, তার জন্য অপেক্ষা করতে হবে আগামী সামার ট্রান্সফার পর্যন্ত। বলছিলাম আর্জেন্টিনার ক্লাব লানাসে খেলা left back defender Julio solar এর কথা। আর্জেন্টিনার হয়ে বয়সভিত্তিক দলে একের পর এক পারফর্ম করে নজর কেড়েছেন বিভিন্ন ক্লাবের। জাভিয়ের মেসচারেনোর অধীনে প্যারিস অলিম্পিকে খেলতে যাওয়া সোলার দারুণ পারফর্ম করেছেন। লিভারপুলের প্রতিনিধি সেখান থেকেই নিজেদের রাডারে রেখেছেন তাকে। সত্যিকার অর্থে লিভারপুল অ্যান্ডি রবার্টসন এর বিকল্প খুঁজছে, যে কিনা দীর্ঘমেয়াদী একটা সার্ভিস লিভারপুলকে দিতে পারবে। যদিও এখনও রবার্টসন এর সাথে স্কটসম্যান পাল্লা দিয়ে পারফর্ম করে যাচ্ছেন, তারপরও প্রত্যেকেরই ভবিষ্যৎ নিয়ে ভাবতে হয় এবং সে ভাবনা অনুযায়ী কাজ করে যেতে হয়। আর্নে স্লট হয়তো তার ডিফেন্সকে আরও শক্তি বৃদ্ধির জায়গা রাখতে চান, আর সেরকমটি হলে জুলিও সোলার দুর্দান্ত এক ব্যাকআপ হবে লিভারপুলের জন্য। অল্প সময়ের ব্যবধানেই লানাস এর ডিফেন্সে ভরসার প্রতীক হয়ে ওঠা সোলার এর একটা ম্যাচের হিটম্যাপ নিয়ে যদি বলি, প্রতিপক্ষের ফরওয়ার্ড সামলানোর পরও তাকে মিডফিল্ডে গুরুত্বপূর্ণ ভূমিকায় রাখা যেতে পারে। মিডফিল্ড বিল্ড আপে প্রতিপক্ষের দুশ্চিন্তার কারণ হতে পারেন সোলার। তাছাড়া সুযোগ মতো তাকে প্রতিপক্ষের উইংয়ে চলে যেতেও দেখা যায়, যেটা দারুণ পজিটিভ ইম্প্যাক্ট রাখে বর্তমান ফুটবলে। তাছাড়া এখান থেকে একটা বিষয় নিশ্চিত হওয়া যাচ্ছে যে তার স্পিড ব্যবহার করে টাচ লাইন বরাবর মিডফিল্ড থেকে ফাইনাল থার্ড অবধি গোল কিংবা অ্যাসিস্টের সুযোগ ক্রিয়েট করাটাও অস্বাভাবিক হবে না তার জন্য। সোলার প্রায় সব ম্যাচেই সাত এর উপর রেটিং নিয়ে খেলে যাচ্ছেন। এদিকে আর্জেন্টিনার জনপ্রিয় স্পোর্টস সাংবাদিক জার্মান গার্সিয়া এক রিপোর্টে উল্লেখ করেন, জুলিও সোলারকে পেতে হলে গুনতে হবে বারো মিলিয়ন ইউরো। তবে সে যদি তার বর্তমান পারফর্ম ধরে রাখতে সমর্থ হয়, তাহলে মনে হয় না বারো মিলিয়ন ইউরো খুব একটা বড় অ্যামাউন্ট হবে।